বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আইটিপির পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে আপনাদের কাছে ক্লাস দিচ্ছি। যারা বিভিন্নভাবে দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো ফলো করেন তাদের উৎসাহ দেখে আমি নতুন করে দুটি ভিডিও দিচ্ছি। একটা হচ্ছে আইটিপি পাশ করার পরে সাক্ষাৎকার বা ভাইভা বা ইন্টারভিউ কীভাবে দিবেন, এটার পরে কিছু গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয় যেটা না জানলেই সাধারণত সর্বোচ্চ মার্কস পেয়েও আপনি ফেল করতে পারেন। অতএব আপনাকে জানতে হবে আইটিপি পরীক্ষার ভাইভায় ভালো করার কৌশল। দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদের সাথে মূলত আইটিপি পরীক্ষার ফাইনাল একটা সাজেশন দিব। আশা করি আপনারা এই সাজেশনটা ফলো করবেন এবং ধীরে ধীরে এই আইটিপি বিষয়ক ভিডিওগুলো সামনে আপনারা পাবেন না। অতএব আপনারা এইগুলো শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে আপনারা পরবর্তীতে সুবিধা মতো দেখে নিতে পারেন। তাহলে প্রথমে আমরা যেটা আলোচনা করব তা হচ্ছে ভাইবা কীভাবে দিবেন। ভাইবা বা সাক্ষাৎকার বা ইন্টারভিউ যেটাই বলেন না কেন, আপনাকে পরীক্ষার পরে ডাকবে, একটা নির্দিষ্ট সময় একটা টাইম দেওয়া হবে। যখন আপনি আইটিপি পরীক্ষা দেবেন, এই আইটিপি পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা সযত্ন করে রেখে দিবেন, এটাকে ফটোকপি করে রেখে দিবেন, মোবাইলে রেখে দিবেন, সুবিধা মতো রেখে দিবেন। আপনাকে কিন্তু মোবাইল নিয়ে হলে প্রবেশ করতে দেবে না বা ভাইবার সময় আপনি মোবাইল নিতে পারবেন না, সেজন্য আপনি অবশ্যই হার্ড কপি সংরক্ষণ করবেন। এরপর আপনি যেটা করবেন তা হচ্ছে আপনার সকল সার্টিফিকেটগুলো যেগুলো আপনি প্রয়োজন মতো প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনি অ্যাটাচমেন্টে দিয়েছেন বা যেগুলো ওদের রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি সার্টিফিকেটগুলো বা ডকুমেন্টগুলো সংরক্ষণ করে রাখবেন। সেগুলো কিন্তু আপনি অবশ্যই যখন ভাইবা দিতে যাবেন সাথে রাখবেন। এরপরের যে বিষয়টা তা হচ্ছে আপনাকে কিন্তু প্রশ্ন যখন করা হবে, মূলত ডিসিটি যে কোনো জায়গা থেকে পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে পারেন, তবে সাধারণত পরীক্ষাগুলো ডিসিটিরা নেবেন। যারা পরীক্ষার দায়িত্ব পালন করেছেন এনবিআর কর্তৃপক্ষের ভিতর, তারাই সাধারণত আপনার ভাইবা বোর্ডে থাকবেন। এমনকি যিনি আপনার খাতা, পরীক্ষার খাতাটা দেখেছেন, ঠিক উনি আপনাকে ভাইবার জন্য কল করবেন, মানে উনি আপনার সাক্ষাৎকারটা নেবেন।
তাহলে আপনি দেখলেন যে আপনি পরীক্ষার খাতায় যে অ্যান্সার শিটে আপনি উত্তর দিয়েছেন, ওই অ্যান্সার শিটটা আপনার সামনে। ওই অ্যান্সার শিট দেখে দেখে কিন্তু আপনাকে প্রশ্ন করবে। অর্থাৎ আপনি কোনো জাল জালিয়াতির আশ্রয় নিয়েছেন কিনা এইটুক পরীক্ষা করে দেখবে। এমন হতে পারে আপনাকে প্রশ্ন করতেও পারে আপনার খাতা দেখে, এমন হতে পারে আপনাকে কোনো প্রশ্ন নাও করতে পারে। কিন্তু যেটা করবে তা হচ্ছে ওরা দেখবে, এই যে আমি আপনাদের সাথে ইন্টারভিউ বিষয়ে কথা বলার জন্য একেবারে ইন্টারভিউ স্টাইলে দাঁড়িয়েছি, দেখেন একটা কালো টাই, কালো কোট, সাদা জামা, কালো বেল্ট এবং আমি যদিও জুতো পাই না, কালো জুতো। এই অবস্থান থেকে আপনাকে অ্যাটেন্ড করতে হবে ভাইভা পরীক্ষায়, কারণ এখানে ড্রেসের একটা কোড আছে, উকালাতির একটা কোড আছে, সেটা হচ্ছে সাদা জামা, কালো টাই, কালো কোট। এই হচ্ছে আপনার অবস্থা। আপনি যদি চশমা ব্যবহার করেন, এই চশমা, তাহলে চেষ্টা করবেন একটা শালীন চশমা ব্যবহার করতে, যেন দেখতে স্বাভাবিক লাগে। আপনি যদি ঘড়ি হাতে দেন, ঘড়িটা যেন স্বাভাবিক হয়। আপনি অবশ্যই দেখেন আমার হাতের এই যে দেখা যাচ্ছে, সামনে বের করলে দেখা যাচ্ছে হাতের নখগুলো পরিষ্কার আছে কিনা, বা নখ ছোট করে কাটা আছে কিনা, চুলগুলো ছোট করে কাটা আছে কিনা, দাড়ি যদি আপনি রেখে থাকেন দাড়ির স্বাভাবিক সৌন্দর্য অনুযায়ী আছে কিনা, দাড়ি রেখেছেন বড় হয়ে গেছে আপনি ছাঁটাই করেন না, তারপরে শেভ করেন না নিয়মিত, আপনি অনিয়মিত শেভ করেন, অথবা আপনি দাড়ি রাখেন, দাড়িটার সৌন্দর্য বর্ধনের জন্য যেভাবে রাখেন সেভাবে যেন থাকে। তাহলে এটি কিন্তু মাথায় রাখতে হবে যে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজের চেহারা যেগুলো শালীনভাবে উপস্থাপন করতে হয় সেটা করবেন। পরবর্তী স্টেপে হচ্ছে আপনার বয়স। আপনি এখানে কত বয়সে আইটিপির পরীক্ষায় পাশ করছেন এটা মুখ্য বিষয় নয়, আপনি পাশ করে ভাইভা অ্যাটেন্ড করছেন এইটি মুখ্য। অতএব আপনাকে কৃত্রিম কিচ্ছু করার দরকার নেই। আপনি যদি চুলে রং না করে থাকেন নতুন করে রং করার দরকার নেই, দাড়িতে রং করার দরকার নেই বা কালি করার দরকার নেই। আপনি যেমন আছেন তেমন থাকবেন। আপনার এখানে আইটিপি একটা স্বাধীন প্রফেশন, যে কারণে যে কোনো বয়সে যে কেউ আসতে পারে। আপনি যদি পরীক্ষায় পাশ করে থাকেন 24-এ আর 64-তে এখানে খুব বেশি পার্থক্য করবে না। কিন্তু পার্থক্য যেটা করবে তা হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে আইটিপি পাশ করলেন, আপনি কি এটা প্র্যাকটিসে আসবেন? তখন আপনাকে বলতে হবে যে আপনি প্র্যাকটিস করতে চান।
আপনি যদি ওই মুহূর্তে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আপনি প্র্যাকটিস করবেন কিনা ঠিক বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আপনার জন্য ভাইভাতে পাশ করার সম্ভাবনা জিরো হয়ে যাবে। আপনাকে ওরা ফেল করিয়ে দেওয়ার সম্ভাবনা ধরে নেন 100%। তাহলে আপনি যখন কথা বলবেন আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন, আপনি বলার চেষ্টা করবেন যে আপনি কোথাও না কোথাও একজন সিনিয়রের সাথে কাজ করছেন, আপনার এই আইটিপি পাশ করাটা অত্যন্ত জরুরি। এই আইটিপি পাশ করলে আপনার ক্যারিয়ারের মোড় ঘুরে যাবে, আপনি স্বাধীনভাবে পেশায় কাজ করতে পারবেন, স্বাধীন পেশায় জীবনের বাকি সময় পার করতে পারবেন। এরপর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, অনেকে ভাইভাতে যাবেন স্বাভাবিক ড্রেসে না, বিশেষ করে স্টুডেন্টরা যারা ইউনিভার্সিটিতে পড়ে তাদের ভিতরে যে একটা আওলা ঝাওলা একটা ভাব আছে যে চুল কাটলাম তো কাটলাম না, দাড়ি কোপ শেভ করলাম তো করলাম না, এরকম ছেলেরা সাধারণত ভালো করে পড়বে, 60-এর উপরে মার্কস পাবে, 65-70 মার্কসও পাবে। এই ছেলেগুলো আশা করবে যে আমরা বেশি মার্কস পাইছি, আমি তো পাশ করে যাচ্ছি। কিন্তু বাস্তবতা হচ্ছে বেশি মার্কস পাইলে কিন্তু আপনাকে আইটিপিতে পাশ করবে এমন নয়। আপনার শারীরিক সৌন্দর্য, আপনার কথা বলা, আপনার রুচিবোধ, আপনার সৌন্দর্য, আপনার মানসিক সৌন্দর্য, এগুলো কিন্তু যারা ডিসিটি পর্যায়ের বা এসিটি পর্যায়ে তারা কিন্তু আপনাকে পরীক্ষা করে দেখবেন। যেহেতু তারা বিসিএস ক্যাডারের নিচে নাই, তারা অত্যন্ত মেধাবী, তারা কথা কম বলবেন কিন্তু যেটুকু বলবেন খুব স্পষ্ট করে বলবেন। আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যেভাবে দরকার সেটাই করবেন। ওনারা একদম কোর যে লোকগুলো তাদেরকে বেছে নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে আমরা এখানে অশালীন কথাবার্তা বলবো না, যেমন যেটা দরকার না। অশালীন বলতে এখানে আপনাকে প্রশ্ন করা হলো, আপনি ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম বলার পরে তিনি উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার প্রশ্ন করলেন, স্যার কেমন আছেন? এই যে কেমন আছেন এইটি পর্যন্ত যাওয়া যাবে না। স্যার হয়তো বললেন হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন, হাসতে হাসতে বলে ফেললো। তারপর আপনি বললেন স্যার আপনার খবরাখবর কি, বাড়ির সকলে কেমন আছে? হ্যাঁ আপনার বাড়ি কি স্যার কুমিল্লায়? আমার বাড়িও তো স্যার কুমিল্লায়। এই যে পার্সোনাল অতিরিক্ত কথাগুলো বলতে গেলেন, এই বলছেন মানে আপনি ভাইভাতে মনে রাখবেন যে আপনি খারাপের দিকে যাচ্ছেন। তাহলে বাড়তি কোনো কথা বলা যাবে না, পোশাক আশাকের দিকে খেয়াল রাখতে হবে। তারপরে যে প্রশ্ন পরীক্ষা আসছে সাধারণত এই পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুবই উজ্জ্বল, আপনার সেই প্রশ্নগুলোর উত্তর একটু রেডি রাখবেন। অন্যদিকে আপনাকে যদি কোনো ডকুমেন্ট দেখতে চায় সেই ডকুমেন্টগুলো আপনি রেডি রাখবেন, যেন তাৎক্ষণিক দেখতে চাইলে আপনি দেখাতে পারেন। সাথে আর যেটা করবেন, কোথাও কাজ করেন এরকম একটা অভিজ্ঞতা সনদপত্র সাথে রাখবেন, যেন আপনি বোঝাতে পারেন যে আপনি ইনকাম ট্যাক্সের কিছু কাজ পারেন। আপনাকে সব জানতে হবে এমন নয়, পাশ করে গেলে আপনি যদি কোনো প্রশ্নের উত্তরে আপনি না পারেন তখন বলবেন স্যার আমি এটা শিখব, আমার আগ্রহ আছে, আমি ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করব, আমি শিখে নেব। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। আশা করি এই টিপসগুলো আপনাদের ভাইবার জন্য কাজে লাগবে। আসসালামু আলাইকুম।